হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার বাংলা ধাঁধা চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি সুন্দর মজার বাংলা ধাঁধা তুলে ধরলাম উত্তরের সাথে। আশা করি আপনাদের video টি পছন্দ হবে। চলুন video টি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কম দিলে যায় না খাওয়া, বেশি দিলেও বিষ। মা বলেছে বুঝে শুনে তো দিতে পারিস। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো লবণ। এটা বেশি দিলেও তরকারি খাওয়া যায় না, কম দিলেও খাওয়া যায় না, সব সময় সঠিক পরিমাণ দিতে হয়। তাই মা বলে লবণ সবসময় দেখে শুনে যেতে হয়। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্ট সেকশানে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় করে বোলপুরেতে আগুন লেগেছে কেউ না নিভাতে পারে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো সূর্য। কারা কারা এটা সঠিক গেস করতে পেরেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে। বলো তো এটা কোন প্রাণী? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো বাদুড়। এরা যেই মুখে খায় সেই মুখেই হাগে এবং নিত্য রাত জাগে। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্ট সেকশানে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? হাত দিলে বন্ধ করে সূর্যোদয়ে খোলে, ঘুমটা দেয়া স্বভাব তার মুখ নাহি তোলে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো লজ্জাবতী লতা। এইটা সূর্যোদয়ের সাথে খোলে আর এর ঘোমটা দেওয়ার স্বভাব, অর্থাৎ হাত দিলে মুচড়ে পড়ে। কারা কারা এটা সঠিক গেস করতে পেরেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে।
কি বন্ধুরা পারলে? উত্তর হলো মেঘ। এটি সাগর থেকে জন্ম নেয় এবং আকাশে বসবাস করে। কারা এটা সঠিক গেস করতে পেরেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এই দেখি এই নাই, তার আগে আগুন নাই। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো বিদ্যুৎ। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্ট সেকশনে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? তিনটি বর্ণের নামটি তার রসালো এক ফল, ছাড়িয়ে মধ্য বর্ণ হয় সে আর এক ফল। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো কমলা। এর মাঝের অক্ষরটি বাদ দিলে হয় কলা এবং মাঝের অক্ষরটি অ্যাড করলে হয় কমলা। দুটোই হলো ফল। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ঘরের মধ্যে ঘর নাচে কোণে বর। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো মশারি। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। এইরকম আরো মজাদার ধাঁধা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। video টি দেখার জন্য ধন্যবাদ।